এখানে দেখতে পাচ্ছেন আমি চিকেন বেস্ট পিস নিয়েছি দুইটি, নিয়ে বিলীন করে নিয়েছি হাড় ছাড়িয়ে। এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম 2 পিস লেবু, যেন চিকেনের কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দেব আমি 1 কাপ পেঁয়াজ কুচি আর 5-7টি কাঁচামরিচের কুচি। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। YouTube হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1.5 চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে দেব এখানে হলুদ, দিয়ে দিলাম এর মধ্যে আমি ধনিয়ার পাতা। আর এখানে দেখতে পাচ্ছেন আমি দুটি বন ব্রেড নিয়ে ভিজিয়ে চিপে নিয়েছি, সেইটা দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। যখন এটা ভালো করে মাখানো হয়ে যাবে, এটা শেপ দেওয়ার জন্য বেসনটা দেওয়া খুবই জরুরি। বেসন না দিলে এটার কিন্তু কোনো শেপ আসবে না। 4 টেবিল চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম বেসন। বেসন দিয়ে মাখার পর যখন দেখবেন যে এটা শেপ হচ্ছে না, তখন আবার একটু বেসন অ্যাড করবেন। আর যদি শেপ আসে, শেপ হয়ে যায়, তখন আর বেসন যোগ করার দরকার নাই। আমি এটা দেখিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন শেপ দেওয়া যাবে, তার মানে আমার এটা পারফেক্ট হয়ে গিয়েছে মাখানো। এখন এটা আমি শেপ দিয়ে সবগুলো রেডি করে নেব। নিয়ে বেডক্রাম আর দুটি ডিম গুলিয়ে নেব। এই চিকেন কাবাবে কিন্তু কিছু টিপস আছে। টিপসগুলো হচ্ছে, এইটা কিন্তু মাখার উপরে নির্ভর করবে। যতক্ষণ এটা শেপ আসবে না বুঝবেন যে এটা কিন্তু পারফেক্ট হয়নি। যখন শেপ আসবে তখনই মনে করবেন যে এটা কাবাবের জন্য ঠিক একবারে প্রস্তুত হয়ে গিয়েছে। আমার কিন্তু কাবাবের জন্য এটা একেবারে পারফেক্ট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি ডিম গুলে নিয়েছি আর বেড ক্রাম নিয়েছি। আপনারা মুড়ির গুঁড়োতেও এটা কোট করতে পারেন, টোস্টের গুঁড়াতেও কোট করতে পারেন, আবার বেড ক্রামেও করতে পারেন। আমি এখানে বেড ক্রাম নিয়েছি কোট করার জন্য। সবগুলো এগুলো কোট করে আমি ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য সেট হওয়ার জন্য। এটা সঙ্গে সঙ্গেও করা যাবে, কিন্তু তারপরও আমি এটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর এটা ভাজতে চলে যাব।
এটা যখন রেডি হয়ে যাবে, এটা মিডিয়াম হাই হিটে কিন্তু এটা ছাড়তে হবে তেলে। যখন মিডিয়াম হাই হিটে ছাড়বেন, একবার উল্টায় দিয়ে তারপরে হিটটা লো করে দিতে হবে। আসলে এই চিকেন কাবাব কিন্তু খুব ধীরে সুস্থে আর ঠান্ডা মাথায় বানাতে হয়, না হলে কিন্তু এটা খুবই একটা কঠিন জিনিস আমার কাছে লাগে। এটা একটু ভুল ত্রুটি বা কম বেশি হলেই চিকেন কাবাব কিন্তু বানানো যায় না। আমার এগুলো কিন্তু কোট করা হয়ে গিয়েছে, এই দেখতে পাচ্ছেন তেলে ছাড়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আমার কিন্তু এই চিকেন কাবাবগুলো রেডি। এইটা কিন্তু ফুলে ডাবল যখন হয়ে যাবে তখনই বুঝবেন যে এইটা কাবাব রেডি। এই কাবাব সিঙ্গেল থেকে যখন ডাবল হবে তখন কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আর আমারটা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ফুলে ফুলকো ফুলকো হয়ে গিয়েছে ভিতরে, একেবারে সুন্দরভাবে। এটা কিন্তু লো হিটে ভেজে নিতে হবে মিডিয়াম হাই হিটে দেওয়ার পরে, তাহলে এটা ভিতর থেকে সুন্দরভাবে হয়ে যাবে। আমার কিন্তু এই কাবাব করার সময় অনেকগুলো ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, ভিডিওগুলো দেখানো সম্ভব হয়নি।
ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।